আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লেডিস কালেকশনের ভিতরে ধামাকা কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম ফ্যান্সি কালেকশনের ভিতরে। দয়া করে কেউ টানাটানি করবেন না, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। আর আমাদের ভিডিও নিচে আরও কিছু লেডিস আইটেমের কিছু পিকচার দেওয়া থাকবে, তাই সবাই ধৈর্য সহকারে দেখবেন। এরকম আপডেট ইউনিক দামি প্রোডাক্টের ভিতরে লেডিস কালেকশন নিতে চাইলে আমাদের নিউ ভাই ভাই গার্মেন্টস, কাউন্সিল রোড, মকবুল টেইলার্সের ডান হাতে আজও চলে আসুন। এখানে এক দেড় বছর থেকে বড় বাচ্চাদের সকল প্রকার লেডিস আইটেম পেয়ে যাবেন, নিউ আপডেট কালেকশন মডেল। তাই আজও চলে আসুন আমাদের শোরুমে।